সব থেকে আনন্দের খবর শুনালেন, জান্নাতের সব থেকে বড় নিয়ামত কি? এর ওপরে কোনো নিয়ামতই হতে পারে না। জান্নাতে ফল আছে, তার থেকেও বড় নিয়ামত আছে। শারাবান তহুরা আছে, তার থেকেও বড় নিয়ামত আছে। সেখানে নহর প্রবাহমান আছে, তার থেকেও বড় নিয়ামত আছে। সোফা সেট আছে, গালিচা বিছানো আছে। ফিহা সুরুরুম মারফুয়া ওয়া আকওয়ামুম মাওদুয়া ওয়া নামারিকু মাসফুফা ওয়া জারাবিয়্যু মাবসুসা। যত কিছু নিয়ামত রয়েছে, সমস্ত নিয়ামতগুলি যদি একত্রিত করে দেয়া যায়, সব থেকে বড় নিয়ামত হচ্ছে রেজামন্দি ইলাহি, আল্লাহ রাজি আছে, এর থেকে বড় নিয়ামত আর কিছু নাই। এটা আপনি কখন জানতে পারবেন আল্লাহ রাজি আছে? যখন আপনার মওত হয়নি, আর মাত্র 2 সেকেন্ড আছে, 1 সেকেন্ড আছে, আপনার আত্মাটা পৃথিবী থেকে ট্রান্সফার নেবে। আবার আজরাইল আপনার কানে কানে বলে দেবে, বিশ্ববাসী জানতে পারবে না, যে মরবে সেই জানবে, তাকে শোনানো হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারজিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জান্নাতের শেষ নিয়ামতটা পৃথিবীতে ঘোষিত দেওয়া হবে। 1 সেকেন্ডের আগে মানুষ বুঝে নেবে আমার আল্লাহ আমার ওপরে রাজি আছে, তখনই সে বুঝে নেবে আমার কবর, হাসর, পুলসেরাত, আর কোনো জায়গায় টেনশন নাই। আমি যাকে প্রেমের আবদ্ধে নিয়ে আসতে পেরেছি, যার প্রেমে আমি ভালোবাসায় ভালোবাসিত হয়েছি, যিনি আমাকে ভালোবেসে নিয়েছেন, যার জন্যে আমি, আমার জন্যে তিনি। এ আল্লাহ, तू हम सबको अपना बना ले, ए अल्लाह, तू हमारे बन जा और हम सबको अपना बना ले। এ আল্লাহ, তুমি আমাদের হয়ে যাও এবং আমাদেরকে তুমি নিজের মতো করে বানিয়ে নাও। আমরা এত কমজোর, আপনার আমরা বানতে পারবো না। মজাদ মসজিদে সেগুলো রাখিনি, পৃথিবীর জ্বালাতে জালে ফেঁসে গিয়ে আমরা আবদ্ধতা শয়তানের চক্রান্তে ঘুরছি। হে আল্লাহ, तू हम सबको अपना बना ले और तू हमारे बन जा। সে আল্লাহ বলছে, তুই আমি, আমি তুই। যখন পৃথিবী থেকে তুই মাইনাস হবে, আজরাইল বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারজিয়া। জান্নাতের বড় নিয়ামত আল্লাহর রেজামন্দি ছাড়া কিছুই হতে পারে না। তবে হাসরের মাঠে সব থেকে বড় নিয়ামত ওই আল্লাহ স্বয়ং আমাদের মাবুদ, স্বয়ং আমাদের রব রোজাদারদের মোলাকাতে আসবে, রোজাদারকে হাসরের ময়দানে দেখা করবে।
বলেন আলহামদুলিল্লাহ। ভাই, আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ? জোরে বলেন, রোজা রাখবো তো ইনশাআল্লাহ? রসুলুল্লাহ সাল্লাম 6 মাস আগে থেকে রোজার প্রস্তুতি নিতেন। আমাদের তো রোজা কাছেই গেল, মাঝে আর 2-3টে মাস আছে। কে কে রোজা রাখবো একবার জোরে হাত তুলে, ইনশাআল্লাহ রোজা রাখবো। আল্লাহ আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুন এবং আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন। তো যে রোজা রাখবে পৃথিবীতে, লা তাহজান, আপনার কোনো টেনশন নাই, আল্লাহ আপনাকে হাসরের ময়দানে মোলাকাত করবে। তাহলে কয়টা নিয়ামত হলো কিয়ামতের মাঠে? খুব বাড়াবাড়ি হচ্ছে। নূর মোহাম্মদ এগুলো সহ্য করে না, সব কটাকে খুলবো, খুলে ছুঁড়ে দিব।